সাবস্ক্রাইব করুন Mehediy cartoon, ক্লিক করুন বেল আইকন।
গ্রামের পাশে এক জঙ্গলে একটি ছাগল বাস করত। সে জঙ্গলের এক এক জায়গায় ঘাস খেয়ে বেড়াতো আর রাতে যেখানেই জায়গা পেত ঘুমিয়ে যেত, কারণ তার কোনো বাড়ি ছিল না। সেই জঙ্গলে একটি গরুও ছিল, তারও কোনো বাড়ি ছিল না। সে ঘুরে ঘুরে খাবার খেত আর যেখানেই সুযোগ পেত ঘুমিয়ে যেত। একদিন ছাগল নদীর পাশে ঘাস খাচ্ছিল আর হাঁচি দিচ্ছিল।
খাচ্ছি, আর ভালো লাগে না। কাল বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গিয়েছে। আর কতকাল এভাবে যাবে? এখন নিজের একটা থাকার জায়গা দরকার, কিন্তু আমি একা কিভাবে করব। কারো সাহায্য পেলে কাজটা সহজ হতো।
এই বলে সে ঘাস খাওয়া শুরু করে আর কিছুক্ষণ পর সেখানে গরু চলে আসে।
আরে ছাগল মশাই, কেমন আছো?
খাচ্ছি, আর বলো না গরু ভাই, অবস্থা খুব একটা ভালো না।
কেন, কি হয়েছে?
একটা ঘর নেই থাকার জন্য, তাই কাল বৃষ্টিতে ভিজে আমার এই হাল। তুমি বলো, তোমার কি খবর?
আমার হালও তোমার মতো, সারাদিন এদিক সেদিক ঘুরে বেড়াই আর যেখানে সুযোগ পাই ঘুমিয়ে যাই।
আমাদের দুজনেরই একই সমস্যা। আমাদের দুজনের এখন একটা ঘর দরকার।
ঠিক বলেছ।
চলো আমরা দুজনে মিলে একটা ঘর করে থাকি।
বুদ্ধিটা তো খারাপ নয়।
ঠিক আছে, তাহলে চলো।
এরপর তারা দুজন মিলে জঙ্গলের মধ্যে একটি বাড়ি বানায়। তাদের জীবন ভালোই কাটছিল। দুজনেই সেই ঘরে খুবই সুখ শান্তিতে জীবন যাপন করছিল আর তারা ধীরে ধীরে খুব ভালো বন্ধু হয়ে যায়। সবকিছু একসাথে করে, একে অপরকে তাদের কাজে সাহায্য করে। কিন্তু একদিন রাতে,
ভাই, আমার না অনেক খিদে পেয়েছে।
তাহলে কিছু খেয়ে নাও।
কিন্তু আমার খাবার তো শেষ হয়ে গিয়েছে।
ও, তাহলে কি এত রাতে খাবার খুঁজতে যাবে?
তুমি কি তোমার খাবার থেকে আমাকে একটু খেতে দেবে?
আমার খাবার তো অল্প একটু আছে, আমি পরবর্তীতে কি খাবো?
ও আচ্ছা, ঠিক আছে, আজ রাতটা কোনোভাবে পার করে দেই।
কিন্তু সকালে ঘটে এক তুমুল ঘটনা।
এ কি, আমার খাবার কোথায়? এখানেই তো ছিল, কোথায় গেল?
তখন সেখানে গরু চলে আসে।
কি হয়েছে? সকাল সকাল এত চেঁচামেচি কেন করছো?
তুমি জানো না কেন চেঁচামেচি করছি? অভিনয় করছো এখন।
আজব, আমি কি করলাম?
আমার এখানে খাবার ছিল, সেগুলো কোথায়?
আমি কিভাবে বলবো? আমি তো তোমার খাবার দেখিও নি।
আবারও মিথ্যে বলছো?
আমি জানি তুমিই খেয়েছো। কাল রাতে তোমায় খেতে না করেছি, তাই চুরি করে খেয়েছো।
ঠিক করে কথা বলো ছাগল, তুমি আমাকে চোর বলতে পারো না। আর আমার চুরি করার হলে তোমাকে জিজ্ঞেস করতাম না, তাই না জেনে আমায় চোর বলতে পারো না।
চোরকে চোর বলবো না তো কি বলবো? একে তো চুরি, তার উপর কথা শুনো ওনার।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু, আমি কিছু চুরি করিনি। আমি তো এখন খাবার জোগাড় করতে যাচ্ছিলাম।
আমার ঘরে তোমাকে রাখাটাই আমার ভুল হয়েছে।
এই যে ছাগল মশাই, এটা আপনার নয়, আমাদের বাড়ি। আমরা একসাথে বাড়িটি করেছি।
এরপর ছাগল কিছু না বলে সেখান থেকে রেগে চলে যায় আর গরুও বেরিয়ে পড়ে। দুজনেই জঙ্গলে খাবার খুঁজছিল। খাবার খুঁজতে খুঁজতে তারা জঙ্গলের একটু ভেতরে চলে আসে।
কি হয়েছে? আমার পেছন পেছন কি?
আমিও তো খাবার খুঁজছি।
তো অন্য কোথাও গিয়ে খোঁজো।
আমি কেন অন্য কোথাও গিয়ে খুঁজবো? তুমি খোঁজো।
ঠিক আছে, থাকো তুমি, আমি চলে যাচ্ছি।
এরপর ছাগল অপর দিকে যেতে থাকে, গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
ছাগল শুধু শুধু আমার উপর রাগ করছে, আমি তো তার খাবার সম্পর্কে কিছুই জানি না।
এরপর গরু তার মতো খাবার খুঁজতে থাকে, সেদিকে ছাগলও তার মতো করে খাবার খুঁজতে থাকে।
আমার সেখান থেকে চলে আসা ভুল হয়েছে। এখানে খাবার কম, সেখানে বেশি ছিল।
এই বলে সে সামনে হাঁটতে থাকে। কিছু দূর যেতেই সে পেছন থেকে কিছু একটা শব্দ পায় আর সেই শব্দ শুনে সে পেছন ঘুরে দেখে একটি বাঘ দাঁড়িয়ে আছে।
ওরে বাবা, বাঘ! বাঘ মশাই, আপনি এখানে কিছু বলবেন?
হা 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 হা, আজকে তো দিনটা ভীষণ ভালো। আমার কোনো কষ্টই করতে হয়নি। শিকার নিজের ইচ্ছেতেই আমার কাছে চলে এসেছে।
শিকার? কিসের শিকার?
তুই তো আমার শিকার।
না না বাঘ মশাই, আমাকে খেও না।
অন্যদিকে গরু সেখানে অনেক ঘাস পেয়েছে, তাই গরু ভাবলো সেখানে ছাগলকে ডেকে আনবে।
বাহ, এখানে তো অনেক খাবার রয়েছে। এক কাজ করি, ছাগলকেও ডাক দেই, তাহলে আমাদের কারো আজকে আর খাবার খুঁজতে হবে না, আর ছাগলও ভীষণ খুশি হয়ে যাবে।
এরপর গরু সেই ছাগলের কাছে যায় আর দেখে সেখানে ছাগলের সামনে বাঘ।
আরে বাহ, আজকে তো আমার লটারি লেগে গিয়েছে, একসাথে দুই শিকার। এখন বল, কোনটাকে আগে খাবো?
গরু ভাই, বাঁচাও আমাকে।
আজকে কেউ বাঁচাতে পারবে না তোদের, আমি তোদের খাবো।
বাঘ হুঙ্কার দিতে দিতে এগিয়ে যেতে থাকে। ছাগল কাঁদতে শুরু করে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।
ও ভাই, কি চাই? একই জঙ্গলে থাকি মোরা, করব কেন লড়াই?
যদি না খাই তোদের আমি, বাঁচবে কি করে মোর প্রাণ?
বাঘমশাই, আমাদের খাবেন না, আমরা অত্যন্ত দুর্বল এবং আমাদের শরীরে গোস্ত নেই। আমি তো সকাল থেকে কিছু খাইনি।
আমি তো রাত থেকে কিছু খাইনি।
সত্যি?
সত্যি বলছি, আমি তোমার খাবার খাই নাই।
চুপ, তোদের দুজনকে একসাথে খেলে তাতে আমার হয়ে যাবে।
আমাদের যেতে দিন। এই পথে আরো দুটি ছাগল ও আরো দুটি গরু আসছে, তারা আমাদের চাইতে অনেক মোটা তাজা, আপনি তাদের খেতে পারেন।
কোথায়?
আরে ওই যে, মনে পড়েছে।
মনে পড়েছে। ওরা তো এখানেই আসবে। আমরা যাওয়ার সময় ওদের বলবো এখানে বেশি খাবার আছে, তাহলে ওরা চলে আসবে। আপনি আমাদের ছেড়ে দিন।
বাঘ মনে মনে চিন্তা করলো, মোটা তাজা দুটি গরু ও ছাগল পাবো, তাহলে এদেরকে যেতে দিই, ওইটা পেলে আমার দুদিনের খাবার হয়ে যাবে।
ঠিক আছে, তোরা যা তাহলে।
এইভাবে বাঘকে বোকা বানিয়ে ছাগল ও গরু তাদের ঘরে ফিরে আসলো। আর এসে দেখে সেখানে ইঁদুরের পায়ের ছাপ। আর এটি দেখে ছাগল বুঝতে পারে তার খাবার গরু নয়, আসলে ইঁদুর নিয়ে গিয়েছে। তারপর ছাগল তার ভুল বুঝে গরুর কাছে ক্ষমা চায়।
আমারই ভুল হয়েছে গরু ভাই, আমাকে ক্ষমা করে দাও।
আরে আমরা তো ভালো বন্ধু, আর বন্ধুদের মাঝে কিসের ক্ষমা?
তারপর দুজনেই আবার ভালো বন্ধু হয়ে যায়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.